আল্লাহ তো সবকিছুই জানেন, তাহলে ফেরেশতাদের দিয়ে আমল লেখান কেন?
إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء.
নিশ্চিত জেনে রেখো, আল্লাহর কাছে আসমান ও জমিনের কোনো কিছুই গোপন থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, video শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে তা থেকে বোঝা যায় আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সব কিছু জানেন, আমাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে অবগত আছেন। তিনি যেহেতু আমাদের সবকিছু জানেন, তাহলে আবার আমলনামা লেখার জন্য ফেরেশতাদের নিয়োগ দিলেন কেন? তিনি নিজেই যখন সবকিছু জানেন, তাহলে এর ভিত্তিতে বিচার করলেই তো হতো। সেখানে আবার ফেরেশতাদের কাজে লাগানোর পেছনে কোনো বিশেষ প্রয়োজন বা হিকমত আছে কি? কৌতূহলী মনে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন জাগে। তাই আজকে আমরা এ বিষয়ে কোরআন, হাদিস ও সমকালীন জ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কিসের ভিত্তিতে মানুষের বিচার হবে? প্রিয় দর্শক, মানুষের আমলনামা লেখার জন্য ফেরেশতাদের নিয়োজিত থাকার প্রয়োজন আছে কি নেই, অথবা ফেরেশতাদের আমলনামা লেখার পেছনে কোনো প্রয়োজন বা বিশেষ হিকমত আছে কিনা তা জানার আগে প্রথমে জানতে হবে হাসরের মাঠে কিসের ভিত্তিতে আমাদের ভালো মন্দের সিদ্ধান্ত নেওয়া হবে। বেঁচে থাকার প্রয়োজনে মানুষ কত ধরনের কাজ করে, এর কোনোটা প্রয়োজনীয়, আবার কোনোটা অনর্থক ও অপ্রয়োজনীয়, কোনোটা ভালো আবার কোনোটা খারাপও বটে। তবে মানুষ যাই করুক না কেন, তার সকল কাজকর্ম লেখা হতে থাকে, রেকর্ড হতে থাকে। কৃতকর্মের এই সংকলনকে এক কথায় কিতাব বা আমলনামা বলা হয়। প্রতিটি মানুষের আমলনামা তার কাঁধেই ঝুলতে থাকে। আখেরাতে এই আমলনামার ভিত্তিতেই তার বিচার হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
আমি প্রত্যেক লোকের কৃতকর্ম তার কাঁধেই ঝুলিয়ে রেখেছি, আর কিয়ামতের দিন তার জন্য আমি এক কিতাব আমলনামা বের করব, যাকে সে উন্মুক্ত অবস্থায় পাবে। হাসরের মাঠে এই আমলনামা দেখিয়ে মানুষকে বলা হবে,
اقرأ كتابك، اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
তোমার কিতাব আমলনামা পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব।